বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানের এখন যে ছবিটা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে mon jekhane hridoy sekhane, যেটা উনিশ দু হাজার নয় সালে রিলিজ করেছিল। তো এই ছবির পরিচালক ছিলেন হচ্ছে শাহিন সুমন। এবং শাহিন সুমনকে আমরা যদি লক্ষ্য করেন, শাকিব খানের সাথে তার কিন্তু অনেক ছবি রয়েছে, প্রায় পনেরো ষোলোটার মতো ছবি আমি কিন্তু শাকিব খানের সাথে তার দেখেছি। এবং শাকিব খানের সাথে সে কিন্তু বরাবরই ছবিকে হিট দিয়েছে। এবং mon jekhane hridoy sekhane এই ছবিটা নিয়ে যদি কথা বলি, এই ছবিটার গল্পটা সম্পর্কে বেশি কিছু বলতে পারবো না, শুধু এটুকু বলতে পারবো গল্পটা এমন এক কিছু টুইস্ট রয়েছে ছবিটার মধ্যে, এমন কিছু টুইস্ট অ্যান্ড টার্ন রয়েছে না, সেটা জাস্ট আপনাকে পাগল করে দেবে। এবং এই ছবিটা জাস্ট একটা অসাধারণ ছবি হয়েছে, অসাধারণ ছবি হয়েছে। আমার কিন্তু ছবিটা ব্যাপক লেগেছে। এবার বিষয় হচ্ছে এই ছবিটার মধ্যে তাহলে কি ভুল ত্রুটি নেই? হ্যাঁ, ভুল ত্রুটি অবশ্যই রয়েছে। তবে আমি কি বলেছি যে আমি পুরোনো ছবিগুলো নিয়ে খুব একটা বেশি নাড়াঘাটা, কারণ পুরোনো ছবিগুলো নিয়ে বেশি খারাপ দিক ওসব ভালো দিক হিসাবে আমি জাস্ট শুধু আমার কী কী কারণে ছবিটা ভালো লেগেছে, কোনগুলো জিনিসগুলো ভালো, সেইগুলো নিয়ে আলোচনা করবো এবং ছবিটার গল্পটা এসে আলোচনা করবো। তো প্রথমত mon jekhane hridoy sekhane ছবিটা নিয়ে যদি কথা বলি, এই ছবিটার পরিচালক হচ্ছেন শাহিন সুমন, ছবিটার প্রযোজক হচ্ছেন মুজবেল হোসেন, ছবিটার গল্প লিখেছেন আব্দু আবদুল্লাহ জহির বাবু। তো আবদুল্লাহ জহির বাবু এই সিনেমার গল্পটা কিন্তু বেশ বেশ ভালো ইন্টারেস্টিংভাবে লিখেছেন। ছবির গল্পটা কিন্তু দুর্দান্ত ছিল, এটুকু বলতে পারি। গল্পটা কিন্তু বেশ ভালো, গল্পটা আমার কিন্তু বেশ ইন্টারেস্টিং লাগছে, খুব ভালো। প্রত্যেকটা জায়গায় গল্প কিন্তু অসাধারণ ছিল। এবং পাশাপাশি ছবির মধ্যে যে ইমোশনাল পয়েন্টটা রয়েছে সেই জায়গাটা খুব ভালো। শাকিব খানের সেকেন্ডটা ফার্স্ট হাফটা একটু একটু ঠিকঠাক লেগেছে, তবে সেকেন্ড হাফটা প্রচণ্ড ভালো। শাকিব খানের পারফরমেন্স কিন্তু ছবির মধ্যে ব্যাপক ছিল। তবে শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে কেমিস্ট্রি আমার কিন্তু খুব একটা ওয়ার্ক করেনি। এই সিনেমাটার গল্পটা যদি বলি, এখানে দেখুন এই সিনেমাটার পরিচালক হচ্ছেন শাহিন সুমন, ছবিটার প্রযোজক হচ্ছেন মুজলেল হোসেন, ছবিটার গল্প লিখেছেন আবদুল্লাহ জহির বাবু এবং ছবিটার সঙ্গীতের কাজ করেছেন আলিউদ্দিন আলিম এবং ইমন সাহা এবং ছবিটিতে অভিনয় করেছেন শাকিব খান, অপু বিশ্বাস, নীরব, Ratna, কবিতা, অরুণ বিশ্বাস এবং Misha Shawdagor. তো এই ছবিটাতে এখানে Misha Shawdagor তার যেমন লাউড পারফরমেন্স আমরা দেখতে পাই, এই ছবির মধ্যেও সেই লাউড পারফরমেন্সটাই আমরা দেখতে পেয়েছি। এবং পাশাপাশি আমরা যদি শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে কেমিস্ট্রিটা নিয়ে কথা বলছি, অপু বিশ্বাস এবং শাকিব খানের মধ্যে কেমিস্ট্রিটা কিন্তু দুর্দান্তভাবে ওয়ার্ক করে এবং পাশাপাশি বেশ কিছু ইমোশনাল জায়গাগুলো সেগুলো কিন্তু দারুণভাবে ওয়ার্ক করেছিল। তো আমি এটুকু বলতে পারি সিনেমাটা কিন্তু বেশ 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 ভালো। ছবিতে বেশ কিছু অ্যাকশন দৃশ্য রয়েছে, সেগুলো সেই জায়গাতে শাকিব খানের পারফরমেন্স কিন্তু বেশ খুব ভালো ছিল। এবং দেখুন অপু বিশ্বাসকে এই ছবিতে আমার কিন্তু একদমই মানায়নি, আমরা অপু বিশ্বাসকে জাস্ট বেকার লেগেছে। এবং Misha Shawdagor তো আমরা দেখেছি বরাবরই লাউড পারফরমেন্স দিতে, এই ছবির মধ্যেও সেই একই জিনিস। তো ওভারঅল এটুকুই বলবো, যদি সিনেমাটা শাকিব খানের আপনারা যদি ফ্যান হয়ে থাকেন অবশ্যই সিনেমাটা দেখতে পারেন। এবং অনেকের জানি এই সিনেমাটা অনেকের ভালোও লেগেছে, তবে আমার সিনেমাটা একটা ওভারঅলে ঠিকঠাক সিনেমা মনে হয়েছে, খুব একটা এক্সট্রাঅর্ডিনারি বা খুবই ভালো একটা সিনেমা এটা কিন্তু কখনোই বলতে পারছি না। তো তোমরা যদি সিনেমাটা দেখে থাকো তোমাদের কেমন লেগেছে জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।